আসসালামু আলাইকুম। আগামী 2 জুন লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ এবং Borussia Dortmund. Real Madrid Champions League ফাইনালে এসেছেন তাদের চিরচেনা কামব্যাক দিয়ে। মাত্র 2 মিনিটের ব্যবধানে দুটি গোল করে বায়ার্ন মিউনিখকে সান্তিয়াগো বার্নাবুতে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে এসেছেন রিয়াল মাদ্রিদ। প্রথম লেগ 2-2 গোলে ড্র থাকলেও দ্বিতীয় লেগে 1-0 গোলে এগিয়েছিল বায়ার্ন মিউনিখ। তবে সান্তিয়াগো বার্নাবুতে অভিজ্ঞ গোলকিপার ম্যানুয়েল নয়ারের দারুণ একটি ভুলে প্রথম গোলটি পেয়ে যান রিয়াল মাদ্রিদ। 1-1 গোলে সমতায় ফেরার 1 মিনিটের মধ্যে আরও একটি গোল পেলে ফাইনাল নিশ্চিত হয়ে যায় 14 বারের চ্যাম্পিয়ন্স লিগ চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদের। অন্যদিকে Borussia dortmund তাদের একমাত্র চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটি জিতেছিল 1997 সালে। তারাও এই সিজনে দারুণ পারফর্ম করেছেন চ্যাম্পিয়ন্স লিগে। তবে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে পিএসজিকে 2 লেগ মিলিয়ে 2-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে এসেছেন Borussia dortmund. 2 জুন ফাইনালে শক্তি সামর্থ্য বিবেচনায় Borussia dortmund কি পারবেন রিয়াল মাদ্রিদকে আটকাতে, সেটি নিয়ে আজকে আলোচনা করব। রিয়াল মাদ্রিদ ইতিমধ্যে তাদের 36তম লা লিগা শিরোপা নিশ্চিত করেছেন চলতি মৌসুমে। অন্যদিকে চলতি মৌসুমে Borussia dortmund তাদের ডোমেস্টিক লিগে খুব একটি ভালো পারফর্ম করতে পারছেন না। তবে চ্যাম্পিয়ন্স লিগে তারা দারুণ পারফর্ম করেছেন পুরো টুর্নামেন্ট জুড়েই। বিশেষ করে সেমিফাইনালে তারা শক্তিশালী ডিফেন্ডিং দেখিয়েছেন পুরো 2 লেগ মিলিয়ে, যদিও পিএসজির 31টি শট বারে লেগে প্রতিহত হয়েছে। প্রথমে কথা বলি রিয়াল মাদ্রিদকে নিয়ে। কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় শক্তির জায়গা হলো তার মিডফিল্ড। হ্যাঁ, কার্লো আনচেলত্তির কাছে টনি ক্রুস, মদ্রিচ, কামাভিঙ্গার মতো মিডফিল্ডার আছে যারা সম্পূর্ণ মিডফিল্ড থেকে গেমকে ডমিনেট করতে পারে। সেই সাথে জুড বেলিংহামের মতো একজন অ্যাটাকিং মিডফিল্ডার আছেন যে একেবারে, যাকে আমরা বক্স টু বক্স মিডফিল্ডার বলতে পারি, অর্থাৎ সে একেবারে মিডফিল্ড থেকে অ্যাটাকিং থার্ড পর্যন্ত গেম কন্ট্রোল করতে পারে। রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় চালিকা শক্তি হলো তাদের কামব্যাক করার অভ্যাসটি। তারা চ্যাম্পিয়ন্স লিগে এ সিজনেই বেশ কয়েকবার পিছিয়ে পড়ে কামব্যাক করে ম্যাচগুলো জিতেছে। অর্থাৎ তাদের মধ্যে একটি নেভার গিভ আপ মেন্টালিটি আছে, যেটি রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগে অন্যতম একটি দানবীয় দলে পরিণত করেছে। রিয়াল মাদ্রিদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট হলো 1981 সালের পর এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে হারেনি রিয়াল মাদ্রিদ। এর মধ্যে 8টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে তারা। সে সাথে বিগত 10 বছরে রিয়াল মাদ্রিদ 5টি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলেছে এবং 5বারই তারা চ্যাম্পিয়ন হয়েছে, যার মধ্যে 2016, 2017, 2018 টানা 3টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে তারা। সর্বশেষ 2022 সালে ইয়র্গেন ক্লপের লিভারপুলকে হারিয়ে তাদের 14তম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপাটি ঘরে তুলেছিল রিয়াল মাদ্রিদ।
Borussia Dortmund 1997 সালে চ্যাম্পিয়ন্স লিগ জেতার পরে 2013 সালে ফাইনাল খেলেছিল ইয়র্গেন ক্লপের নেতৃত্বে। তবে সেবার বায়ার্ন মিউনিখের কাছে হেরে রানার্স আপ হয়েছিল তারা। এরপর এটি তাদের তৃতীয় চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল তাদের ক্লাব ইতিহাসে। তাদের সবচেয়ে বড় শক্তির জায়গা হলো তাদের সলিড ডিফেন্স। তারা খুব দারুণভাবেই ডিফেন্স ধরে রাখতে পারেন, বাস পার্ক না করেও প্রতিপক্ষকে তারা প্রতিহত করতে পারেন তাদের ডিফেন্সিভ হাবে। তবে রিয়াল মাদ্রিদ যে অ্যাটাকিং ফুটবল খেলেন সেটি আসলে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের মতো স্টেজে কতটুকু সেন্টিমেন্ট নিয়ে ডর্টমুন্ড আটকাতে পারবে সেটি একটি প্রশ্নের জায়গা থেকে যায়। অন্যদিকে যদি রিয়াল মাদ্রিদ সে ম্যাচে প্রথমে গোল পেয়ে যায় তাহলে ডর্টমুন্ড কামব্যাক করতে পারবে নাকি সেটিও প্রশ্ন রয়েছে। যদিও জ্যাডন সেঞ্চো এ সিজনে দারুণ ফুটবল খেলছেন, তবে বরুশিয়া ডর্টমুন্ডের কোচের এ সিজনে throughout the season attacking approach খুব একটি ভালো নয়। অর্থাৎ Borussia dortmund যতগুলো ম্যাচে এই সিজনের রেজাল্ট বের করে এনেছেন তারা ডিফেন্সিভ থার্ডে ভালো খেলে, অর্থাৎ ডিফেন্স হোল্ড করেই রেজাল্টগুলো পেয়েছেন। মার্কো রয়েস তার দীর্ঘ 21 বছরের সম্পর্ক শেষ করছেন বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। বিগত 12 বছর ধরে তিনি ডর্টমুন্ডের সিনিয়র টিমে খেলছেন। তবে এই সিজন শেষেই ডর্টমুন্ডকে বিদায় জানাচ্ছেন মার্কো রয়েস। তাই এ ফাইনালটি রয়েস এবং ডর্টমুন্ডের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তবে ইতিহাস বলে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে রিয়াল মাদ্রিদকে হারানো অসম্ভব একটি কাজ, যেটি খুব কম ক্লাবই করতে পেরেছে। ইউভেন্টাস, লিভারপুলের মতো ক্লাব চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে রিয়াল মাদ্রিদের সাথে পরাজিত হয়েছে। তবে এর আগে 2014 এবং 2016 সালে অ্যাথলেটিকো মাদ্রিদ ডর্টমুন্ডের মতোই দুবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলেছে এবং দুবারই তারা পেনাল্টিতে অর্থাৎ টাইব্রেকারে রিয়াল মাদ্রিদের কাছে পরাজিত হয়েছে। দুঃখিত, 2014 সালে সার্জিও র্যামোসের শেষ মুহূর্তের গোলে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল জিতেছিল রিয়াল মাদ্রিদ। তবে ডর্টমুন্ডের সবচেয়ে বড় যে প্লাস পয়েন্টটি থাকবে ফাইনালে সেটি হলো যদি তারা মিডফিল্ডে টনি ক্রুস, কামাভিঙ্গার পাসিং লেন ব্লক করে দিতে পারে, সেই সাথে জুড বেলিংহামকে দুজন ডিফেন্ডার গার্ড নিতে পারে, তবে এ ফাইনালটি কিছুটা সহজ হবে ডর্টমুন্ডের জন্য। তবে বলা যায় কাগজে কলমে সেটি একটি অসম্ভব কাজ। তবে নির্দিষ্ট দিনে যে কোনো দলেরই ফর্ম ভালো থাকতে পারে, যে কোনো দল চ্যাম্পিয়ন্স লিগে ভালো পারফর্ম করতে পারেন নির্দিষ্ট দিনে। শুধু চ্যাম্পিয়ন্স লিগে না, ফুটবলে আসলে সেরা দল বলে কিছু নেই। আমরা প্রিমিয়ার লিগের খেলাগুলোতে প্রায় সময় দেখে থাকি যে টেবলের 20 নম্বর দলটি টপ অফ the টেবলের দলকে হারিয়ে দিয়েছে। তাই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে যদিও রিয়াল মাদ্রিদ এবং কার্লো আনচেলত্তি যে অভিজ্ঞতা সম্পন্ন কোচ, তিনি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে সেন্টিমেন্ট হারানোর সুযোগ খুব কমই থাকবে। তবুও যদি Borussia dortmund তাদের গেম বুঝে খেলতে পারে, প্রথমে গোল আদায় করে, ঠিক যেটি তারা প্যারিস সান জার্মেনের সাথে করেছে, তাদের ডিফেন্সটি সলিডভাবে করতে পারে, তবে অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের একটি সুযোগ থাকবে ফাইনালটি জিতে আসার। তবে বলছি, আপাত দৃষ্টিতে সেটি হওয়ার সুযোগ খুবই কম রয়েছে। তাই আমি আমার অ্যানালাইসিস থেকে বলবো যে ফাইনালে Joselu, Toni Kroos, Eduardo Camavinga, Jude Bellingham, Antonio রুডিগারের মতো প্লেয়ারগুলোকে সামলানো ডর্টমুন্ডের পক্ষে এক প্রকার অসম্ভব হবে এবং হয়তো আমরা রিয়াল মাদ্রিদকে তাদের 15তম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা লিফট করতে দেখতে পারি। তবে আবার এটিও বলছি, যদি ডর্টমুন্ডে Mats Hummels, Marco Reus, Jadon Sancho এবং তাদের মিডফিল্ডার জুলিয়ান ব্রান্ট এই প্লেয়ারগুলো ভালো পারফর্ম নির্দিষ্ট দিনে করতে পারেন, তাদের প্ল্যান ওয়াইজ স্ট্রিক্টলি গেম প্ল্যানে স্ট্রিক্ট থেকে ফুটবল খেলতে পারেন, তাহলে রেজাল্ট হয়তো অন্যরকমও হতে পারে। তবে সেক্ষেত্রে বলতে হয় অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালটি মজা হবে, যেহেতু আমরা ডর্টমুন্ডকে অনেক বছর পর চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলতে দেখছি। আমার অ্যানালাইসিস এবং আমার বাজি থাকবে রিয়াল মাদ্রিদের পক্ষে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য মতামত থাকে সেটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। Maher Ahmed Mahi, Amazing Words.